বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন একটি প্রকল্প নিয়ে, যেই প্রকল্পতে আপনারা যদি আবেদন করেন তাহলে আপনারা বছরে ৫,০০০ করে দুবার টাকা পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা আজকে ভিডিওতে জানতে পারবেন কারা পাবে এই প্রকল্পের টাকা এবং কারা কারা আবেদন করতে পারে এবং তাদেরকে যোগ্য কী হতে হবে, এই টাকা নেওয়ার জন্য কোথায় অ্যাপ্লাই করবেন, সমস্ত কিছু আজকে এই ভিডিওর মধ্যে বিস্তারিত বলবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো দেখুন বন্ধুরা, আপনারা কিন্তু বছরে দুবার ৫,০০০ টাকা করে পাবেন। তো চলুন এবার দেখা যাক কারা পাবে এবং এই প্রকল্পটার নাম বা কী। পশ্চিমবঙ্গবাসীর জন্য ৫,০০০ টাকা। পশ্চিমবঙ্গ সরকার অনেক কল্যাণমূলক প্রকল্প চালু করেছে, যার সাথে আরেকটি নতুন প্রকল্প যেটার নাম হচ্ছে সমুদ্র সাথী স্কিম, যা পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক করা হয়। কল্যাণমূলক প্রকল্পের তালিকা সবচেয়ে নতুন সংযোজন। এই প্রকল্পে কারা টাকা পাবে, কিভাবে এই টাকা পাওয়ার জন্য আবেদন করতে হবে তা আমরা আজকে এই ভিডিওতে জানবো। তো চলুন, প্রকল্পটার নাম হচ্ছে সমুদ্র সাথী প্রকল্প এবং এই প্রকল্পের কী কী সুবিধা রয়েছে প্রথমে আমরা তা জানার চেষ্টা করব। তো সমুদ্র সাথী প্রকল্পের জন্য আপনারা কোথায় আবেদন করবেন তাও আমরা আজকে জানব। তো প্রথমে আমরা সুবিধাগুলি দেখি। নাম্বার ১, ২ মাসের জন্য আবেদনকারীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ৫,০০০ টাকা পরিমাণ প্রদান করা হবে। প্রতিটি আবেদনকারীকে মোট পিএফ হিসাবে ১০,০০০ টাকা বরাদ্দ করা হবে। শুধুমাত্র নিবন্ধিত জেলেদের সুবিধা দেওয়া হবে। আপনারা যারা মাছ চাষ করেন শুধুমাত্র কিন্তু এটা তাদের জন্যই। সরাসরি ব্যাংকে আপনার টাকা ট্রান্সফার করা হবে। এবার চলুন দেখি এই সমুদ্র সাথী প্রকল্পের জন্য আপনাদের কি কি যোগ্যতা লাগবে। ১, আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। ২, পেশাগতভাবে আবেদনকারীকে অবশ্যই একজন নিবন্ধিত মৎস্যজীবী হতে হবে। অর্থাৎ আপনি যদি জেলে কিংবা আপনি যদি মৎস্য চাষ করেন তাহলেই কিন্তু আপনি যোগ্য হবেন। ৩, শুধুমাত্র পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ ২৪ পরগনা মৎস্যজীবীরা এই প্রকল্পের ৫,০০০ পাওয়ার জন্য যোগ্য। তবে বন্ধুরা, এখানে কিন্তু নির্দিষ্ট করে জেলার নাম বলে দিয়েছে, পূর্ব মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনার মৎস্যজীবীরা এই প্রকল্পের ৫,০০০ পাওয়ার জন্য যোগ্য। উল্লেখ্য, বছরের ২ মাসের জন্য মাছ ধরার নিষেধাজ্ঞার সময় জেলেরা এই প্রকল্পের দ্বারা প্রদত্ত আর্থিক সহায়তা পাবেন। তো চলুন এবার কী কী এই প্রকল্পের জন্য কী কী নথিপত্র লাগবে। ১, আধার কার্ড, পাসপোর্ট সাইজ ছবি, ব্যাঙ্ক অ্যাকাউন্টের ছবি, মোবাইল নাম্বার, জেলেদের নিবন্ধন প্রমাণ ও আবাসিক বা ৬ আবাসিক শংসাপত্র। এই প্রকল্পের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন? এই প্রকল্পের জন্য আপনাদের কিন্তু অনলাইন আবেদন করতে হবে। এই জন্য আপনার কোনো বাড়ির পার্শ্ববর্তী কোথাও সাইবার ক্যাফে গিয়ে কিন্তু আপনারা এই সমুদ্র সাথী প্রকল্প বললেই কিন্তু আপনারা আবেদন করতে পারবেন।